নমস্কার, আপনারা দেখছেন ট্রাইব টিভি বাংলা, আপনাদের সঙ্গে আমি শান্তনু। নীতি নির্ণয় না দুর্নীতির আরও একটি পর্ব নিয়ে আপনাদের সামনে আমি এসে হাজির। এই মুহূর্তে আপনারা প্রত্যেকে জানেন, বাংলা, আমাদের এই বাংলা রাজ্য পশ্চিমবঙ্গ উত্তপ্ত হয়ে আছে, উত্তপ্ত হয়ে আছে বিভিন্ন ইস্যু নিয়ে উত্তপ্ত হয়ে আছে। তার মধ্যে জ্বলন্ত টপিক আর প্রচুর হচ্ছে, যাদিকে একদিকে ধর্ম নিয়ে আপনারা দেখেছেন, একদিকে ওয়াকফ সংশোধনী বিল বা এখন ওয়াকফ আইন, সে আইনের প্রতিবাদে কি হচ্ছে কোথায় বাংলার বিভিন্ন জায়গায় আপনারা সেই ছবি দেখেছেন। তার মধ্যে থেকেও অন্যতম হলো এসএসসি, যারা চাকরি হারিয়েছেন, চাকরিহারা শিক্ষক, আজকেও তারা কিন্তু রাস্তায়, শিক্ষকরা রাস্তায়, আমি যোগ্য শিক্ষক টি শার্ট পরে তাদেরকে আন্দোলন করতে হচ্ছে। কোন দিন এসে উপস্থিত হলো এই নিয়েও আমরা শো করেছি, কোন দিন আমরা দেখছি। সবথেকে গুরুত্বপূর্ণ কি জানেন, যারা যারা ছাত্রছাত্রী, যারা তাদের শিক্ষক শিক্ষিকাদের দেখেছেন পড়াতে, জ্ঞান বিতরণ করতে, আমাদের সমাজ গড়ার কারিগর যাদের বলা হয়, জ্ঞানের ফেরিওয়ালা যাদের বলা হয়, সেই সমস্ত মানুষজন আজ রাস্তায় বসে আছেন, অনশন করছেন, চাকরি ফিরে ফিরিয়ে দাও এই বলে। আবার উঠেছে we want justice, সেই স্লোগান যা আরজি করের সময় আপনারা প্রত্যেকেই দেখেছেন, আমরাও দেখেছি, আমরা সবাই দেখেছি। আজকে নীতি নির্ণয় না দুর্নীতিতে এরকমই চাকরিহারা একজন শিক্ষক ট্রাইব টিভি বাংলার স্টুডিওয় নীতি নির্ণয় না দুর্নীতিতে প্রথমবার আপনাদের সামনে আমরা নিয়ে এসেছি। আমরা যা যা তাদের সঙ্গে ঘটেছে, এই মুহূর্তে তারা কি ভাবছেন, আগামী দিনে কি করতে যাচ্ছেন, তারা লিগালি কতটা মুভ করবেন, সবটাই কিন্তু আমরা তাদের থেকে তার থেকে জানবো। প্রথমে পরিচয় করে দেবো আপনাদের সঙ্গে। আমার পাশে বসে আছেন পল্লব দত্ত। পল্লববাবু বরাকর শ্রী মারোয়ারি বিদ্যালয়ের ফিজিক্সের টিচার, ফিজিক্সের টিচার। পল্লববাবু, আপনাকে আমি স্বাগত কথাটা বলবো না, আপনি যে এসছেন আপনার মেন্টাল স্ট্রেংথকে আমরা কুর্নিশ জানাই এবং আমরা আপনাদের সাথে আপনার এই মানসিক অবস্থায় আমরা সব সময় আছি। নীতি নির্ণয় দুর্নীতিতে আপনি এসছেন। আমি প্রথমেই আপনাকে যেটা জিজ্ঞেস করবো পল্লববাবু, যে কি মানে আপনার মানসিক অবস্থার দিক থেকে দেখতে গেলে কি কি অবস্থায় আপনি আছেন এবং কি বলবেন?
দেখুন, যেটা ঘটেছে সেটা একটা ভয়ঙ্কর ঘটনা, মানে এটার জন্য আমরা কেউই প্রস্তুত ছিলাম না। আপনি শুনবেন, লোকে তো বলেই যে সরকারি চাকরি পাওয়া শক্ত, যাওয়া আরও শক্ত। তো প্রথম যখন হাইকোর্টের রায়টা এলো গত বছর বাইশে এপ্রিল দু হাজার চব্বিশ, আমরা ভেঙে গিয়েছিলাম প্রত্যেকেই, কারণ এটা আমরা কেউ ভাবতে পারিনি। আমরা একেবারেই ভেঙে পড়েছিলাম এবং কি হবে, আমরা কিভাবে চালাবো, আমাদের ফিউচার কি। তারপর যাই হোক, সেক্ষেত্রে একটা সুপ্রিম কোর্টে যাওয়া, উচ্চতর আদালতে যাওয়া এবং মামলা করা মানে তখন আপনি একটা প্রক্রিয়ার মধ্যে আছেন। এছাড়া তার সঙ্গে আন্দোলনও হয়েছে, তো আপনি একটা প্রক্রিয়ার মধ্যে আছেন, আপনি কিছু কাজ করছেন, আপনার মনে হচ্ছে যে একটা পরিবর্তন ঘটতে পারে, কিছু ভালো হতে পারে। আমরা আমাদের মতো করে চেষ্টা করেছিলাম, লড়েছিলাম, কিন্তু তারপর দেখা গেল অন্তত সুপ্রিম কোর্টের রায় যতটা আমরা করেছিলাম সেটাও যথেষ্ট হলো না, এবং যথেষ্ট হলো না সেই কারণগুলো নিয়ে আমরা পরে নিশ্চয়ই কথাবার্তা বলবো। কিন্তু সেই সময়টা যেটা এই আবার এপ্রিল মাস, থার্ড এপ্রিল, সেই জাজমেন্টের পরে আমরা একেবারেই ভেঙে পড়েছিলাম। কারণ ততক্ষণে কিন্তু আমাদের যে সংশয়গুলো, যে চিন্তাগুলো, যেটা প্রত্যেকের মধ্যেই থাকে, একটা চাকরি পেলে তারপর তার প্রত্যেকের কমিটমেন্ট বাড়ে, তারা প্রত্যেকেই জীবন জীবিকার ক্ষেত্রে ক্ষতিগ্রস্ত, তাদের প্রত্যেকেরই যারা কিছু করেছেন তার ইএমআই চলে। এই যে বয়সটা, এই বয়সটায় দেখবেন মাথার উপরে বাবা মাও আছেন, তাদের নানা রকমের প্রয়োজন আছে, সেগুলো ফিল আপ করা, তাদের ওষুধপত্র ইত্যাদি। আবার তারপরে আপনার সন্তান সন্ততিরাও রয়েছেন, তাদের প্রয়োজনগুলো মেটানো। এবং আপনি আপনি নিজেও বুঝতে পারবেন যে একজন বাবা হিসেবে আপনি সন্তানকে বলছেন যে না অমুকটা, বা বলছেন না, আপনি অ্যাটলিস্ট তার কোনো একটা প্রয়োজন পূরণ করতে পারছেন না, সেটা অত্যন্ত বেদনাদায়ক, তীব্র বেদনাদায়ক। তো সেটার মধ্যে দিয়ে অনেকেই যাচ্ছেন, আমরা সবাই যাচ্ছি। তবু তার মধ্যে মানে চেষ্টা তো করতে হবে। এখনও সুপ্রিম কোর্টের পথ খোলা আছে, এখনও আমাদের মাস্টারমশাইরা, দিদিমণিরা, শিক্ষাকর্মীরা তারা রাস্তায় হাঁটছেন, তারা অনশন করছেন। তো কোর্টের ভেতরের এবং কোর্টের বাইরের লড়াই এখনও চলছে, এবং যতক্ষণ সেটা চলছে ততক্ষণ আমরা ভেঙে পড়বো না, ভেঙে পড়তে পারি না, তাহলে আমাদেরই সমূহ বিপদ। তো ওই ভাঙা মন নিয়ে লড়াই চলছে আর কি।
বেশ, পল্লববাবু, আপনি আপনি ফিজিক্স পড়াতেন, আপনি আপনার স্কুলে যারা ছাত্রছাত্রী আছেন তাদেরকে পড়াতেন।
হ্যাঁ,
আজকে তারা আপনাকে স্যার বলে ডাকছেন না, আপনাকে আপনাকে আপনি স্কুলে যেতে পারছেন না, আপনি যে জায়গায় গিয়ে শিক্ষা দিতেন, ফিজিক্স পড়াতেন, হ্যাঁ, ছাত্রদেরকে আপডেট করতেন,
হুম,
কি লাগছে, কেমন লাগছে, মানে আপনার মানসিক অবস্থা কি মনে হচ্ছে?
এটা বেদনাদায়ক, এটা বেদনাদায়ক, এটা বেসিক্যালি একটা,
যে ক্লাসরুমে সবাই একসঙ্গে স্যার বলা, কেউ যদি পড়া না পারে কোয়েশ্চেন করলেন, যা যা হয়েছে যখন আমরাও ছাত্র ছিলাম, হ্যাঁ, এই এই শিক্ষকের সঙ্গে একজন ছাত্রর মেলবন্ধন, পল্লববাবু খুব মানে একটা ইমোশনাল অ্যাটাচমেন্ট দাদা।
হ্যাঁ, হুম হুম, এই যে জায়গাটা আপনি বললেন, এটা আমার মনে হয় ইভেন বিগার লস, এটা এর থেকে অনেক বড় লস। মানে কেউ কেউ একটা চাকরি হিসেবে শিক্ষকতায় আসেন, আবার এমন অনেক মানুষ আছেন যারা পড়াতে পারবেন বলে পড়াতে আসেন বা পড়াতে ভালোবাসেন বলে পড়াতে আসেন। আমার বাবাও মাস্টারমশাই ছিলেন, আমার মাও স্কুলে ছিলেন, এবং আমি অনেক ভালো ভালো মাস্টারমশাই দিদিমণির সংস্পর্শে এসেছি। তারা বোধহয় আমার এই সেতুটা তৈরি করে দিয়েছিলেন যে আমি এটা হব, মানে এটা হতে চাই। তো পড়াতে আমার ভালো লাগতো, মানে আমি চাকরি পাওয়ার আগেও দীর্ঘদিন টিউশন পড়িয়েছি এবং ছাত্রছাত্রীদের সঙ্গে আমার একটা আত্মিক বন্ধন তৈরি হয়। আমি বলে না, আমি আমি এখানে উপস্থিত হলে আমার কথা হচ্ছে, কিন্তু এরকম অনেক মাস্টারমশাই দিদিমণি আছেন, তারা যে ক্লাসে যেতে পারছেন না, তারা যে বাচ্চাদের সঙ্গে সংস্পর্শে আসতে পারছেন না, তাদের ছোটো ছোটো প্রশ্নগুলোকে ফেস করছেন না, তাদের ইভেন দুষ্টুমিগুলোকে ফেস করছেন না, তাদের বকাঝকা দেওয়াটাকে পাচ্ছেন না, ঠিক আছে। এটা কি জিনিস? এটা এটা অ্যাকচুয়ালি মানে আমি আপনাকে বলতে চাই, আমাদের জানেন তো, আমাদের যে চাকরিটা, আমরা যে স্কুলে পড়াই, এর একটা খুব বিউটিফুল দিক আছে। আমরা জড় বস্তু নিয়ে কাজ করি না, আমাদের কাছে ফাইলস আসে না, আমাদের কাছে সিডি বা ডেটাস, আমরা এখন কিছুটা হয়েছে, আমাদেরও ডেটাপত্র ইত্যাদি এক্সেল নিয়ে কাজ করতে হয়, কিন্তু আমরা জীবন্ত জিনিস নিয়ে কাজ করি, আমরা এবং সম্ভবত ডাক্তারবাবুরা। তো আমরা জীবন্ত জিনিস নিয়ে কাজ করি, আমরা মানুষ নিয়ে কাজ করি, আমরা তাদেরকে তৈরি করি। আমরা তাদের শুধুমাত্র পড়াশুনো নয়, তাদের পড়াশুনো, তাদের ইন্টারেস্ট, তারা কি হতে চায়, তাদের কোন জায়গাটায় ধরলে তারা আরও সেই দিকটাতে এক্সেল করতে পারে, ঠিক আছে, তাদের মরাল ভ্যালুস, তাদের এথিক্স, তাদের বেসিক্যালি ক্যারেক্টারটাও আমরা তৈরি করি। এবং এটা একটা অত্যন্ত চ্যালেঞ্জিং কাজ, অত্যন্ত সুন্দর কাজ। এটা যারা যারা করেননি তারা ঠিক বুঝে উঠতে পারবেন না। এটা থেকে যে আমরা বঞ্চিত হয়ে আছি, আমার ধারণা এটার জন্য প্রচুর শিক্ষক শিক্ষিকা বা শিক্ষাকর্মী যারা আছেন তারা অন্তরে অন্তরে অত্যন্ত বেদনাদায়ক একটা পরিস্থিতির মধ্যে রয়েছেন এবং এই জায়গাটা কেউ ছুঁচ্ছে না। আপনি আজকে বললেন বলে আমি আলোচনা করতে পারলাম। এটা একটা আমাদের মানে অন্তরের বেদনা, মানে ধরুন আমাদের কি হবে, কালকে কি বাজার করব, কি আনবো, এটা একটা স্ট্রাগল যেটা সবাই দেখতে পাচ্ছে, ঠিক আছে, যে লোকটার কি হবে রে এবার। কিন্তু ওই পর্বটা আমরা এক্ষুনি চাইছি না, ওটা তো আছেই, কিন্তু ওটা একটা অত্যন্ত এমন জিনিস যেটা লোকে ডিসকাস করতে চায় না। কিন্তু এর বাইরে এই একটা দিক আছে যেখানে আমরা যেতাম, আমাদের তো আমাদের তো প্রান্তিক স্কুল, আমাদের বাচ্চারা তুমি করে বলে, মাস্টারমশাই আপনি বলে না, তুমি তুমি আজকে কি করেছো, তুমি কখন এসছো, তুমি কি খেয়েছো, এসব এরমভাবে কথা বলে। তো সেটা থেকে যে আমরা বঞ্চিত বা
এই জিনিস কেড়ে নেওয়া হলো, এই জিনিস আপনি পাচ্ছেন না পল্লববাবু।
হুম
এই যে স্কুলে যেগুলো আপনি বলছেন, তুমি সম্বোধন করা কতটা কাছের হলে আমরা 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 তুমি বলে সম্বোধন করি।
হুম নিশ্চয়ই
এবং আজকে আপনি স্কুলে যাচ্ছেন, মুখ্যমন্ত্রী বলেছেন স্কুলে যেতে,
না, মুখ্যমন্ত্রী তো বলেছেন স্কুলে যেতে, হ্যাঁ বলেছেন। তারপর মুখ্যমন্ত্রী কন্টেম্পট অফ কোর্টও খেয়েছেন, আপনারা যতদূর জানেন, ওনার তো হয়েছে কন্টেম্পট। এবার আমি তো অত বড় মানুষ নই যে আমার কন্টেম্পট অফ কোর্ট হলে আমি সামলাতে পারবো। ওনাদের রক্ষা করার জন্য অনেক বড় বড় আইনজীবী আছেন, আমরা সবাই মিলে গ্রুপ করে আইনজীবী দিয়ে গিয়ে কোনো ক্রমে মামলাটা লড়ছি আমাদের এই সীমিত সংস্থার মধ্যে। তো কাজেই আমার এই মুহূর্তে স্কুল যাওয়ার কোনো চিন্তাভাবনা নেই। আর স্কুল গেলে সসম্মানে যাব, স্কুল যে যাব, স্কুলে যাব যখন বাচ্চাদের সামনে দাঁড়াবো, তো বাচ্চারা তো এখন একেবারেই ছোটো নয়, বড় বাচ্চারাও আছে, তারা অনেক কিছুই বোঝে। তো মাস্টারমশাই হয়ে স্কুল থেকে লাস্ট বেরিয়ে এসেছিলাম, যখন যাব ফেরত আবার মাস্টারমশাই হয়েই যাব, অন্য কিছু হয়ে যাওয়ার আমার ইচ্ছে নেই
বেশ, খুব বড় কথা বললেন পল্লববাবু। আমি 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 একটু যোগ্য এবং অযোগ্য, আমার শিক্ষামন্ত্রী মিটিং করেছেন, শিক্ষামন্ত্রী মিটিংয়ের পর যোগ্য লিস্ট রেডি আছে, কোথাও ডেটা নাকি হারায়নি। তাহলে আমার স্পেসিফিক প্রশ্ন আপনাকে আমি জিজ্ঞেস করব, ওএমআর শিট, মিরার ইমেজ, যোগ্য অযোগ্য এই ডিফারেন্সিয়েশন যদি থেকে থাকে, কোর্টে আগে প্রডিউস করলো না কেন এসএসসি?
একদমই। মানে এটা একটা অত্যন্ত ভালো প্রশ্ন। প্রশ্নটা আমি উত্তর দিচ্ছি, এটা দুর্ভাগ্যজনক। এটা বেসিক্যালি বরং স্টেটের কোনো আধিকারিক যদি এখানে বসতেন এবং তাকে আপনি জিজ্ঞেস করতেন যে এটা আগে কেন প্রডিউস করা হলো না, আমার মনে হয় সেটা আরও অনেক অ্যাপ্ট হতো। ঠিক আছে, এটা তো আমাদের নিজেদের প্রশ্ন। দেখুন, যে ডেটা আছে বা যার ভিত্তিতে যোগ্য অযোগ্য লিস্ট করা হচ্ছে, যে ওএমআর এর ইমেজ কপি বার করে আনা হচ্ছে, এগুলো তো আমাদের আন্দোলনের ফলে বা আমাদের মুভমেন্টের ফলে তৈরি হচ্ছে এরকম নয়। এটা তো তৈরি হয়েছে অনেক আগে, দু হাজার ষোলো সালের এসএলএসটির পরীক্ষা। তো এই ডেটাটা এসএসসির কাছে রয়েছে অনেক আগে থেকে। তারপরে এতদিন ধরে মামলা চলেছে হাইকোর্টে, তারপর সে মামলা এসে পৌঁছেছে সুপ্রিম কোর্টে, এবং লাস্ট এবার মানে দু হাজার চব্বিশ সালের জানুয়ারি মাসেও আরটিআই কপি এসএসসি দিয়েছে, আরটিআইয়ের এগেনস্টে আর কি, এই ওএমআর সিট প্রডিউস করেছে এবং বলেছে আমরা আমাদের সার্ভার থেকে দিচ্ছি। তারপর আজকে হঠাৎ এসএসসির কাছে আর কোনো কিছু নেই। আবার আমরা আন্দোলন করার পর দেখবেন আপনি, মানে এই কিছু নেই বলেই সুপ্রিম কোর্টে আমাদের এই অবস্থা হলো। আবার আমরা আন্দোলন করার পরেই আবার যোগ্য অযোগ্য লিস্ট তৈরি হয়ে যাচ্ছে। এটা যেটা হচ্ছে, এটা একটা সার্কাস চলছে। মুশকিল হচ্ছে এই সার্কাসে আমরা বলি হয়ে যাচ্ছি, এটাই সমস্যা। এবং আমরা শুধু নয়, আমরা দেখুন, আমরা যারা মাস্টারমশাইরা দাঁড়িয়ে আছি, আমরা মাস্টারমশাই দিদিমণিরা আছি বলে কিন্তু রাজ্যের অবৈতনিক শিক্ষা ব্যবস্থাটা চলছে। বড় বড় নামি স্কুল ছাড়াও একটা গ্রামের ছেলে, সে একটা তার আশেপাশের স্কুলে এসে সে তার বেসিক পড়াশোনাটা পায়, সে আরও ওপরে কোথাও পৌঁছানোর স্বপ্ন দেখতে পারে, একদম গ্রাসরুট লেভেল থেকে এসে আরও খুব ভালো করে বললে তৃণমূল স্তর থেকে এসে তারা একদম সর্বোচ্চ জায়গায় পৌঁছতে পারে।
তৃণমূলই সেটার বিরোধিতা করবে, আমি খুব অবাক হব আর কি। একটা অবৈতনিক শিক্ষা ব্যবস্থা একটা বাচ্চার কাছ থেকে কেড়ে নেওয়া, আমার মনে হয় আমার মুখের ভাত কেড়ে নেওয়ার চেয়েও বড় অপরাধ, সেটা ঘটে যাচ্ছে কিন্তু।
খুব বড় কথা বললেন, খুব বড় কথা বললেন পল্লববাবু। আমার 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 পরের প্রশ্ন আমি আপনাকে জিজ্ঞেস করবো। আমি বলছি আপনাকে যে এই যে ধরুন আন্দোলন, আমি আমি যোগ্য শিক্ষক, এই টি শার্ট পরতে হচ্ছে, যখন আপনি পড়াশোনা করেছেন, আপনি এসএসসি ক্লিয়ার করেছেন, আপনি চাকরি পেয়েছেন, কোনোদিন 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 এরকম এরকম মনে হয়েছে যে রাস্তায় নেমে আমি যোগ্য শিক্ষক প্রমাণ করতে রাস্তায় নামতে হবে?
দেখুন, একটা কথা আছে আর কি, মানে বিদ্যা বিনয়ং দদাতি। তো ইউজুয়ালি পড়াশুনো করলে আপনি বিনয়ী হন, ইউজুয়ালি আপনি রাদার পেছনে থাকতে চান, আপনি লুকিয়ে থাকতে চান। আমি কোথায় গেলেও, ইভেন বিয়ে বাড়ি গেলেও খুব বেশি লোকের সঙ্গে ইন্টারাক্ট না করে চুপচাপ চলে আসারই পক্ষপাতী। এখন সেখানে আমাকে দেখাতে হচ্ছে যে আমি যোগ্য, এই ব্যাপারটা বেসিক্যালি খুব অস্বস্তিকর। আমি ছোট উদাহরণ দিই, আমার ছাত্র যাদবপুরে কাল্টিভেশনে গবেষণা করে, ঠিক আছে, আমাকে এক্সেল করেছে, আমার থেকেও আগে গেছে। আমার ছাত্রী আছে, সে আজকে ডাক্তার, ঠিক আছে। আমার এমন ছাত্রও আছে, আমি কারোরই নাম বলবো না, সে আজকে একটা জায়গায় জাজ, সিভিল জাজ সে, ঠিক আছে। আমি যাদের মাস্টারমশাই, আমি পড়াশুনো ঠিক করেছি কিনা, পরীক্ষা ঠিক করে দিয়েছি কিনা, বা বিচার ব্যবস্থায় সঠিক কিছু পাবো কিনা, সেই জায়গায় আজকে আমাকে যোগ্য প্ল্যাকার্ড নিয়ে রাস্তায় নামতে হচ্ছে। এটা আমার মনে হয় আমার যতটা লজ্জা, তার থেকে বেশি লজ্জা এই বিচার ব্যবস্থা এবং এই প্রশাসনের, ঠিক আছে, যারা আমাকে এখানে এনে দাঁড় করালো। বিচার ব্যবস্থাকে আমি সরাসরি কিছু বলবো না, কারণ তারা সম্ভবত ব্ল্যাক অ্যান্ড হোয়াইটে যা পাবেন তার এগেনস্টেই জাজমেন্ট দেবেন, তাদের আর কিছু করার নেই। কিন্তু প্রশাসন আজকে আমাকে এই জায়গায় টেনে নিয়ে এলো, যেখানে একটা পরীক্ষা হলো, সেই পরীক্ষার ট্রান্সপারেন্সি রক্ষার দায় একটা সরকারি চাকরির পরীক্ষা, এবং রাজ্য সরকার হচ্ছেন মডেল এমপ্লয়ার, তো সেখানে সেই ট্রান্সপারেন্সিটাকেই বারোটা বাজিয়ে দেওয়া হলো। আজকে ধরুন আমরা যোগ্য, আমরা তো বলছি, কিন্তু ভুলে গেলে হবে না, এই প্যানেলে কিছু টেন্টেড টিচার্স রয়েছে, মানে ধরুন হয়তো পাঁচ হাজার, ছ হাজার, সাত হাজার সংখ্যাটা যাই হোক তারা রয়েছেন। এর অর্থ এই পাঁচ হাজার, ছ হাজার, সাত হাজার যে অযোগ্য প্যানেলে আছেন, তার মানে পাঁচ হাজার, ছ হাজার, সাত হাজার একটা সংখ্যার যোগ্য বাইরে পড়ে আছেন, তারাও কিন্তু বঞ্চিত। আমি তাদের কথাও বলবো, ঠিক আছে। তাহলে তাদের সঙ্গে একটা অবিচার হয়েছে, আমাদের সঙ্গে একটা অবিচার হচ্ছে, কালকে আপনার সঙ্গেও হবে। প্রশাসন যদি সঠিকভাবে তার দায়িত্ব পালন না করে, তাহলে তার এফেক্ট প্রত্যেকটি মানুষের কাছে পৌঁছতে বাধ্য, এটা আপনি সুনিশ্চিত থাকুন।
বেশ, পল্লববাবু, মানসিক যে কথাটা আপনি বললেন, এই অবস্থার মধ্যে দাঁড়িয়ে যে অনিশ্চয়তার মধ্যে আপনি আছেন, মানসিক জোর কোত্থেকে পাচ্ছেন? এই যে মানসিক দৃঢ়তা, আপনি কথা বলছেন আমার সঙ্গে, এইভাবে আপনি দর্শকদের জানাচ্ছেন আপনার মনে যা চলছে আপনি শেয়ার করছেন, এই মানসিক দৃঢ়তা কোত্থেকে পাচ্ছেন পল্লববাবু? বাড়িতে আপনার আপনার সন্তান আছে, আপনার পরিবার আছে।
হুম হ্যাঁ, তারা একটা মানসিক জোরের উৎস তো বটেই, কারণ বাড়িতে আমাদের প্রত্যেককেই কিছুটা ক্যামোফ্লেজ করে থাকতে হচ্ছে, ঠিক আছে, এটা আমি আপনাকে বলছি, এটা ফ্যাক্ট। এবং
কতটা মনের জোর দরকার পল্লববাবু এক্ষেত্রে?
মনের জোর দরকার, এবং মনের জোরের একটা বড় সোর্স হচ্ছে, সম্ভবত আপনি বুঝে গেছেন যে আর কোনো উপায় নেই, ঠিক আছে। দু ধরনের লোক বেসিক্যালি একটা কাজ করতে পারে, এক যারা গিফটেড, আরেক দল যাদের না পেরে উপায় নেই। তো আমরা এখন সেকেন্ড ক্লাসে পড়ে গেছি, যাদের না পেরে উপায় নেই। অসুবিধে হচ্ছে, অসুবিধে হচ্ছে না বলবো না, কারণ তারা আমাদের মুখের দিকে তাকাচ্ছেন, বয়স্ক বাবা বলুন মা বলুন, তারা আমাদের মুখের দিকে তাকাচ্ছেন, তারা বুঝে নেওয়ার চেষ্টা করছেন যে সন্তান কতটা মানসিক যন্ত্রণায় আছে বা কি। এখন তারা প্রত্যেকেই ধরুন তারা অসুস্থ, কারো ডায়াবেটিস, কারো বাইপাস সার্জারি হয়েছে, নানা রকমের অসুবিধার মধ্যে দিয়ে তারা যাচ্ছেন। তাদেরকে সেখানে তো আপনি একটা দুশ্চিন্তায় ফেলতে পারেন না। তো আপনাকে হাসি মুখেই বেরোতে হবে, আপনাকে আন্দোলনের জায়গায় আসতে হবে এবং আপনাকে চেষ্টা করতে হবে কি করা যায় শেষ অবধি আর কি। এটাই পরিবার কিছুটা, এবং যারা আমার সঙ্গে আরও বন্ধুরা আছেন, সহযোদ্ধা বলবো, যারা ওখানে আসছেন, আরও অনেকে আরও অনেক ডিস্ট্রেসড কন্ডিশন থেকে আসছেন। একটি ছেলে আছে, আমি নাম বলবো না, সদ্য বিয়ে করেছে, লোন নিয়ে বাড়ি দোতলা করেছে, এবং তার সাবজেক্টটাও একটু ইয়ে আর কি, মানে যার ছাত্র ইত্যাদি কম হয়, তো সেক্ষেত্রে আজকে চাকরি চলে গেলে তার টিউশন পড়ানোর সুযোগও খুব একটা বেশি হবে না। তো ওকেও তো বেঁচে থাকতে হবে, ও তো আসছে, ও তো স্লোগান দিচ্ছে, ওখানে তো মাটি ছাড়ছে না, তো ওদের থেকেও আমি পাচ্ছি, আমার থেকেও ওরা পাচ্ছে, এইভাবে চলছে আর কি।
বেশ, আহ পল্লববাবু, আমি স্যালারি নিয়ে একটু আসি। আপনার, আপনি যে প্রসঙ্গে বললেন, স্যালারি পোর্টালে তো খোলা হয়েছে বেতন, আর এবং বেতনের উপর কিন্তু আমরা প্রত্যেকে নির্ভরশীল, যারা চাকরিজীবী মানুষজন, যারা অনুষ্ঠান দেখছেন আপনাদের মধ্যে যারা চাকরি করেন, ইনফ্যাক্ট যারা ব্যবসাও করেন, যে মান্থলি ইনকাম আমার যা আসবে সেখান থেকে আমার পুরো বাজেট করা থাকে, কি করবেন?
হুম, এটা এখনও জানি না, মানে শুনতে খুব অড লাগবে, কিন্তু এটা এখন অবধি সত্যিই জানি না। হ্যাঁ, কিছু প্ল্যান ছিল যেগুলোকে স্থগিত করে দেওয়া হয়েছে, কিছু কাজকর্ম করবো ভেবেছিলাম, সেগুলোতে ইমিডিয়েট রাশ টেনে দেওয়া হয়েছে, তার থেকে যতটা রিলিফ পাওয়া যায় আর কি সেটা করার চেষ্টা করা হচ্ছে। এবং আমার ধারণা এই সমস্যাটার উত্তর এই মুহূর্তে আমাদের কারোর কাছে নেই। আমরা এসএসসির কাছে মিরর কপি খুঁজছি বা আমরা মামলায় কিভাবে এগোবো, রিভিউ পিটিশন, এগুলোতে আমরা যাচ্ছি। প্রত্যেকেরই যে কুঁজোয় জল সেটা সীমিত, কারোর আজ ফুরোবে কারোর কাল, তারপর কি হবে আমরা সত্যিই জানি না। এবং সেইখানে কিন্তু একটা সমস্যা রয়েছে। মানে ধরুন এই জায়গায় দাঁড়িয়ে কিন্তু যে কোনো বিপদগ্রস্ত এই মানুষরা যারা আছেন তারা যে কোনো একটা চরমতম সিদ্ধান্তও নিতে পারেন, এই আশঙ্কা থেকে যায়।
না না, আমি আমি পল্লববাবু আমরা কোনো দিন চাইবো না। এবং আপনি যে অ্যাসপেক্ট থেকে বললেন, আমরা সব সময় সংবাদ মাধ্যম আপনাদের সঙ্গে ছিল, আছে এবং আগামী দিনও থাকবে। অ্যাটলিস্ট ট্রাইব টিভি পরিবার সব সময় ছিল, আছে এবং আগামী দিনও থাকবে। পল্লববাবু, আমি আমি আপনাকে বিব্রত করলাম হয়তো এই প্রশ্ন করে, কিন্তু আপনি আপনার মানসিক অবস্থা যা সেদিক থেকে আপনাকে আমি জিজ্ঞেস করবো।
না, বিব্রত না। দেখুন, এই প্রশ্নটা তো আপনি না করলেও এই প্রশ্নটা কিন্তু আমাদের সামনে একটা মানে মস্ত বড় জ্বলন্ত জিজ্ঞাসা চিহ্ন নিয়ে ঝুলে আছে। আমরা যে ওখানে এসএসসির ওখানে রাত্রিগুলো কাটিয়েছি, মানে যে রাতগুলো আমরা ছিলাম ওখানে আর কি, তো সেখানে কিন্তু যখন রাত্রিবেলা হতো অনেক পিটিশনার বাড়ি চলে যেতেন, আমরা কিছু মানুষ বসে থাকতাম যারা একেবারেই ক্লোজ, যারা মঞ্চ ছেড়ে যাবো না, শেষ অবধি যা হয় দেখতে হবে। তো সেখানে কিন্তু এই আলোচনাটা আসতো। আমাকেও কেউ জিজ্ঞেস করতো, পল্লবদা কাল কী হবে, আমিও হয়তো বলতাম যে দেখা যাবে। এগুলো এগুলো একেবারে অ্যারাইজ করেনি তা নয়, সেটা একদম একটা ক্লোজ জায়গায় ছিল, আজকে হয়তো আপনি তুলে নিয়ে এলেন, এটা ফ্যাক্ট, কিন্তু এই প্রশ্নটা আছে, এটাকে অস্বীকার করা যাবে না।
না, আমি তুলে আনলাম, তুলে আনতে বাধ্য হলাম এই জন্যই, কারণ এটা তো বাস্তব পল্লববাবু। আমি জানি এই প্রশ্ন হয়তো আপনারা যারা পল্লববাবুর জায়গায় থাকবেন, হাজার হাজার শিক্ষক যারা আছেন, মাস্টারমশাই যারা আছেন, তাদের তাদেরও তো প্রশ্ন, তাদেরকে তো বাড়িতে উত্তর দিতে হবে। আপনি যেভাবে, আমি তাই আপনাকে জিজ্ঞেস করলাম, এই অনুষ্ঠান যখন আপনারা দেখবেন, ইনফ্যাক্ট পল্লববাবুর কলিগ যারা আছেন তারা দেখবেন, তাদেরও কাছে কিন্তু এই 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 পর্বটা খুব গুরুত্বপূর্ণ। পল্লববাবু, রাজনৈতিক দিক থেকে যদি আমি একটু আপনাকে প্রশ্ন করি, অভিজিৎ গঙ্গোপাধ্যায় তৃণমূল বিজেপি, বিজেপির এই মুহূর্তে এমপি এবং অবসরপ্রাপ্ত প্রধান বিচারপতি হাইকোর্টে, যার যার রায় বহাল রাখল সুপ্রিম কোর্ট, তিনি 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 তার ভূমিকা নিয়ে গেছিলেন আপনাদের আপনাদের সাথে কথা বলতে এবং তাকে গো ব্যাক বলতে শুনতে হয়েছে এরকম। এবং তার সাথে শুভেন্দু অধিকারী রাজ্যের প্রধান বিরোধী দল নেতা, তিনিও কিন্তু অনেক কিছু বলেছেন এবং তিনি বলেছেন যে যোগ্য অযোগ্য এই ডিফারেন্সিয়েশন করা সম্ভব। কি বলবেন?
দেখুন, অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের সঙ্গে আমার সামনাসামনি দেখা হয়েছে, কারণ আমরা অবস্থান মঞ্চে ছিলাম, তিনি এসেছিলেন এবং একবার নয়, আমি একটু এটা ক্ল্যারিফাই করতে চাই, একাধিকবার এসেছেন এবং ওনাকে একবারই শুধু হয়তো এই ঘটনাটা ওনার সঙ্গে ঘটেছে, কিন্তু উনি একাধিকবার এসেছেন। উনি নিজে দাঁড়িয়ে থেকে যখন আমাদের পুলিশ আমাদের অসুবিধে করছিল সেগুলো সমাধানের চেষ্টাও করেছেন। সে রাত্রে বৃষ্টি পড়ছিল, পুলিশ আমাদের আলটিমেটলি একটা মাথার ওপরে ত্রিপল দেওয়ারও সুযোগ করে দেয়নি, সেজন্য উনি চেষ্টা করেছেন, ঠিক আছে, সফল হননি কিন্তু চেষ্টাটা উনি করেছেন। এবং এই মিরর ইমেজ ইত্যাদির কথা, এই পরামর্শটাও কিন্তু আমরা পেয়েছি যে কিভাবে কি হতে পারে। তো ওনার তরফ থেকে যে ভূমিকাটা আমরা পেয়েছি, আমি অন্তত বলবো সেটা সদর্থক। এবার যেটা হয়, যখন মাস যেখানে থাকে এবং মানুষ যেখানে কি হবে তার বেসিক্যালি যেটা যে প্রশ্নটা এর আগে আপনি করলেন, তার কালকের দিনটা কিভাবে যাবে সে নিশ্চিত নয়, সে তখন দিশেহারা, সে তখন কাকে কিভাবে রিয়্যাক্ট করে ফেলবে এটা কিন্তু বলা খুব মুশকিল। তো আমার মনে হয় এটা একটা বিচ্ছিন্ন ক্ষোভেরই বহিঃপ্রকাশ যেটা ওনার ক্ষেত্রে ঘটেছে, এবং সেটা কিন্তু সেই মুহূর্তে যে কেউ থাকলে তাকে ফেস করতে হতে পারতো, কারণ আপনার আপনারা বুঝতেই পারছেন যে আমরা বেসিক্যালি যে কন্ডিশনে আছি, আমি আবারও বলছি, আমাদের কিন্তু নাক নয়, মাথার ওপর দিয়ে জল যাচ্ছে। তো সেইখানে দাঁড়িয়ে কিছু পিটিশনার হয়তো বা কিছু মানুষ হয়তো উত্তেজিত হয়ে পড়েছেন, হয়তো গো ব্যাক বলেছেন, কিন্তু আমি এটা কখনোই মনে করি না যে সেটা সঠিক হয়েছে। সেটা একটা বিচ্ছিন্ন জায়গা। অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের কাছ থেকে কাছ থেকে আমরা মানে প্রত্যেকবারই, আমি মাননীয়ই বলবো, মাননীয় অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের কাছ থেকে আমরা কিন্তু এখন অবধি প্রয়োজনীয় সহযোগিতা পেয়েছি, প্রয়োজনীয় সহমর্মিতা পেয়েছি। তো আমার ওনার প্রতি কোনো ক্ষোভ বা কিছু নেই, বরং উনি যেটা করেছেন সেটাও তো প্রয়োজনীয়। আপনাকে একটা বাজে অংশ, যেটা অংশটা টেন্টেড, যারা একটা পয়সা দিয়ে চাকরি পেয়েছে, তারা যদি স্কুল এডুকেশনের মতো একটা গুরুত্বপূর্ণ জায়গায় থেকে যায়, তাহলে তো বাচ্চাদের জেনারেশনের পরে জেনারেশন ক্ষতি হবে, তারা এদেরকে কী শেখাবে? তো সেই জায়গা থেকে ওনার ভূমিকাটা আমি মনে করি না নিন্দনীয়। উনি যা করেছেন আমার পক্ষে, আমার মনে হয় সেটা প্রয়োজনীয় ছিল, হার্ড স্টেপস বাট প্রয়োজনীয়।
শুভেন্দুবাবু যা বলেছেন।
শুভেন্দুবাবু কি বলেছেন আমি এক্স্যাক্টলি জানি না, কারণ শুভেন্দুবাবু আমাদের অবস্থানে আসেননি। যোগ্য অযোগ্য আলাদা করার কথা বলছেন আপনি, উনি বলেছেন, ঠিক আছে। বেসিক্যালি আমরা অন্যান্য নিউজ খুব একটা ফলো করছি না। যোগ্য অযোগ্য যদি আলাদা করার কথা বলে থাকেন তাহলে সেটা তো খুবই ভালো কথা আমি বলবো। তবে আলাদা করার জায়গা যদি ওনাদের কিছু করার থাকে, কারণ ওনারাও তো বেসিক্যালি প্রধান বিরোধী রাজনৈতিক দল এবং ওনারা কেন্দ্রে আছেন, তো ওনাদেরও একটা দায়বদ্ধতা থেকে যায়, সরকারের যেরকম থাকে ওনাদেরও থেকে যায়।
বেশ
তো ওনাদের যেটা করার সম্ভব সেটা ওনারা করুন, আমরা খুশি হব।
বেশ বেশ, আমাদের সময় প্রায় শেষ। দুটো কোয়েশ্চেন খুব সংক্ষেপে উত্তর দেবেন দর্শকদের। আমরা কারা চাকরি হারা, এই স্লোগান কিন্তু যখন এসএসসি অভিযান, এসএসসি ভবন অভিযান ছিল, যেখানে আপনাদের আপনার আপনারা হ্যাঁ হ্যাঁ এই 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 স্লোগান ছিল।
আমরা কারা যোগ্য যারা, হুম
এবং তার সাথে দর্শকদের উদ্দেশ্যে আমি আপনাকে প্রশ্ন করব দর্শকদের হয়ে, যারা যারা আপনার মতো আছেন তাদেরকে কি বার্তা দেবেন খুব সংক্ষেপে?
আমার মতো যারা আছেন তাদেরকে প্রথমেই বলবো শান্ত হন, সংহত হন। হুড়োহুড়িতে যা করবেন সেটা ভুল হবে। আপনি নিজে একটা স্কুলে যখন পরীক্ষা দিয়ে আপনি শিক্ষক বা শিক্ষাকর্মী বা শিক্ষিকা হয়ে চাকরি পেয়েছিলেন, আপনি আপনার জন্য প্রয়োজনীয় যে ভালো সিদ্ধান্ত সেটা নিতে পারবেন। পরিবারের সঙ্গে বসুন, কথা বলুন, আশা হারাবেন না। আমরা শেষ অবধি যাব আইনি পথেও এবং আইনের বাইরে, ধরুন আইন আইনের বাইরে নয় মানে কোর্টরুমের বাইরে রাস্তার যে আন্দোলন, দুটোতেই আপনারা আসুন, সঙ্গে থাকুন। একসঙ্গে ছাড়া এ লড়াই যেতে অসম্ভব। আর ভরসা রাখুন, নিশ্চয়ই সুদিন আসবে। অন্তত আমি সেটা বিশ্বাস করেই দিন চালাচ্ছি।
বেশ, পল্লববাবু, আপনার সময়ের জন্য অসংখ্য ধন্যবাদ এবং আপনার এই যুদ্ধ যেভাবে আপনি শেষ করলেন, শেষ লাইন বললেন, সব সময় কিন্তু আমরা আপনাদের সাথে আছি।
আমিও আপনাদের ধন্যবাদ জানাতে চাই, কারণ আমার মনে হয় যে সাধারণ মানুষ একটা আন্দোলন সম্বন্ধে বা একটা ঘটনা সম্বন্ধে না জানলে বোধহয় সেটাতে তারা যুক্ত হতে পারেন না। আপনারা যে ভূমিকাটা নিচ্ছেন সেটা অত্যন্ত দায়বদ্ধতার, তার জন্য আমিও যারা এই ধরনের মাস্টারমশাই, দিদিমণি, শিক্ষাকর্মী আছে তাদের সকলের তরফ থেকে আপনাকে অনেক ধন্যবাদ জানাচ্ছি।
Okay, thank you so much দাদা। আপনাদের প্রত্যেককে নীতি নির্ণয় না দুর্নীতির আজকের পর্ব দেখবার জন্য ধন্যবাদ। এবং আমরা কিন্তু তুলে ধরলাম ট্রাইব টিভি বাংলার স্টুডিওয় চাকরিহারা শিক্ষক পল্লব দত্ত যা যা বললেন, যেভাবে বললেন, আপনারা সবটাই শুনলেন। এবং আগামী দিনে আমরা চাইবো সুদিন ফিরুক, যেটা পল্লববাবু বললেন। এবং পল্লববাবুর মতো আপনারা যারা আছেন তারা বিশ্বাস রাখুন, ভরসা রাখুন, দৃঢ়তা দৃঢ়তা রাখুন, এটাই কিন্তু আমরা বলবো। ভালো থাকবেন। নীতি নির্ণয় দুর্নীতি চলতে থাকবে অন্যান্য পর্ব অন্যান্য অতিথিদের নিয়ে। অন্যান্য সব খবরের জন্য আপনাদের চোখ থাকুক ট্রাইব টিভি বাংলার পর্দায়। ভালো থাকবেন, নমস্কার।